আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি গরুর বাজারে। দেখতে পাচ্ছেন আজকে যেহেতু ঈদের লাস্ট বাজার, কোরবানির হাট, অনেকেই গরুর বাজার নিয়ে ভিডিও দেখতে চান, এই জন্যই আমি আজকে গরুর বাজারে আছি। তবে যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে গরুর বাজার বর্তমানে একটু কম, আজকে বাজারটা একেবারে কম। আমি ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বললাম, মানে কথা বলে সবার কাছে বুঝতে পারলাম যে আজকের বাজার আসলে একটু মোটামুটি কম আর কি। গরু কি তোমার?
জি।
আর তোমার সাথে আর কোনো কেউ নাই? কে আছে? আপনার গরু? আচ্ছা আচ্ছা, এটা পালা গরু নাকি না?
পালা।
পালা গরু। কত কেজি মাংস হবো?
প্রায় পাঁচ মনে।
পাঁচ মন। দাম চাইছো কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। খাওয়াইছো কি কি?
ঘাস খাওয়াইছি, খই খাওয়াইছি।
ঘাস খোল, কোনো ফিট খাওয়া নাই তো? হ্যাঁ, তাতে বেচার দাম কিরকম?
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ মানে চাইছো, এর মধ্যে কোনো কম বেশি নাই বেচা?
পঁয়ষট্টি। ষাট হলে
আজকে তো কোরবানির লাস্ট বাজার, আর তো কোনো বাজার নাই। যদি আজকে না বেচতে পারো তো কবে বেচবা?
আল্লাহ।
আর কম বেশি করে তো বেচতে হবে নাকি? না বেচা লাগবে না?
না কিন না বেচতে পালন লাগবো।
না বেচলে পালবা, পারলে তো আরো লস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি এখানে গরুর দাম শুনলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো যে গরু আছে এগুলোর দাম শুনবো। সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালা।
কয়টা গরু আনছেন?
তিনটা
এটা কি পালের গরু না কিনা?
নিজে ফালছি।
নিজে পালছেন? আপনার বাড়ি কোথায়?
বেলঘর।
বেলঘর। আচ্ছা, খাওয়াইছেন কি কি এগুলো?
এগুলা গাছে খাওয়াইছে বেশিরভাগ আমার।
মানে এই তিনটা আপনার না? এই তিনটে, দুটো কালো একটা লাল।
এই তিনটি আমার। জি।
কোনো দাম হয়েছে?
যে দাম হয় আরো লজ্জা স্যার।
আরো লস যায়।
জি।
আচ্ছা আচ্ছা, আজকে তো কোরবানির লাস্ট বাজার, তাই না?
ওদিকে যদি না লাগে তো এবার ফালতে হইব আবার।
এখন আবার কি এক বছর পালবেন?
এক বছর ফালুম কি কিটা করো।
তাহলে কি আবার এক বছর পারলে কি লস হবে না আরো?
আশা করি লস হইতো না। একটা গরু তো আপনার এই এইটার তিনটা গরু হলে দাঁত হইলো দুইটা, বয়স আছে সামনে।
আচ্ছা, দুইটা। এখন বর্তমানে দাম চাইছেন কত এই গরুটা, এই কালোটা?
এই গরুটা আপনার এক লাখ নব্বই চাইছি, চাইছি আমি।
দাম হয়েছে? মানে হয়েছে দাম কিছু?
কইছে আপনার ইয়ে তুলিপ কইছে বাষট্টি তুলিপ কইছে।
কত কইছে? পাঁচষট্টি। বেচার দাম কিরকম আপনার আইডি?
আমার আইডিয়া আশি হইলে বেঁচে
আশি হলে বেচবেন। আচ্ছা, আর ওগুলো একই দাম?
না, এটা একটু কম আছে।
এটা মাংস হবো কত কেজি?
এটা তো আমি কই ছয় হইতো সাড়ে পাঁচ মন বা ছয় মন।
ছয়। আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, এক লাখ পনেরো কইতাছেন, কত দাম চাই? কত?
দাম তো এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। গরু কার? ভাইয়ের গরু আপনার?
জি।
কি বেচেন না কেন?
কর্তা বন্ধ আছে না?
কত হলে বেচবেন?
বেচলাম পঁচিশ তিরিশ হলে বেচলাম।
পঁচিশ তিরিশ। পনেরো কইছে, পঁচিশ তিরিশ কাছাকাছি হয়ে গেছে গা।
কেমনে কথা কাছে গেল গো? আরো দুই আরো দুই তিন রাত রয়েছে বাকি।
যা কিছু দিয়ে নিয়ে নেন।
হয়ে গেল কথা দাম।
আর যেহেতু টাইম আছে, আজকে কিন্তু লাস্ট বাজার, যেহেতু কোরবানির লাস্ট বাজার, আর বাজার পাবেন না।
জি জি।
আবার না বেচতে পারলে আবার কিন্তু পালতে হবে। পালছেন না গরু নাকি না? পালা গরু না কিনা গরু?
পালা গরু।
পালা গরু। আচ্ছা, একটু কম বেশি করে বেঁচে ফেলেন, যেহেতু আজ হ্যাঁ আজকে লাস্ট বাজার, আর বাজার পাবেন না, এই জন্য বেঁচে ফেলেন।
ইনশাল্লাহ দোয়া করতেছি আর কি।
তা নিয়েও গরুটা নিব। ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ আপনার আমরা লেগে দোয়া করি।
আমি কি গরু কিনতে আইছেন?
জি, দাম দর তো কিছু করতেছি
দাম দর হয়েছে? করতেছেন আর কি পড়তা পড়ো না?
না, পড়তা পড়তাছে না, কম
হ্যাঁ, বেশি না কম দাম? দাম কম, সে কম তাও কিনতেছেন না কেন?
দাম, কম আর একটু সস্তা চাইতেছে।
মানে আরো সস্তা যাতেছেন, মানে আমাদের বাঙালি যত সস্তা পায় মানে অতই সস্তা। আজকে যেহেতু লাস্ট বাজার মানে আইছেন যে আরো রাত হোক যাতে আরো কম দামে পায় নাকি? আচ্ছা, ওকে, ভালো থাকেন। এই গরুটা কি আপনার?
আমার দাম চাইছে এক লাখ আশি,
কত দাম চাইছেন? এক লাখ আশি। দাম দর হয়েছে কিরকম?
হয়েছে ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আজকে তো লাস্ট বাজার, আজকে লাস্ট হাট, তাহলে কি বেচার ইচ্ছা নাই?
হুম, না, এই দামে বেচলে তো বাড়ি ঘর বেচছে দাম বেচতো না,
দাম কি অনেক কম আজকে নাকি?
অনেক কম।
কি তাহলে না বেচতে পারলে কি করবেন এই গরুটা?
হ্যাঁ, ফালবো ফালবো, হ্যাঁ পালবো এক বছর।
পালবেন? আবার তো এক বছর পালতে হবে। আচ্ছা, তা এরা ই আছে না যে কত হলে বেচবেন?
এটা তো বললাম ওই যে এক লাখ আশি।
এক লাখ আশি হলে বেচবেন, এর কমে বেচবেন না? আচ্ছা, আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কত চাইছেন দাম?
দুই লাখ বিশ।
কি পালা গরু না কিনা?
ভালো গরু,
মাংস কতটুকু হবে?
মাংস সাত মণ,
সাত মণ। দাম চাইছেন কিরকম?
দাম দুই লক্ষ বিশ।
দাম তো হয়েছে কিছু?
হয়েছে এক লক্ষ সত্তর।
কিরকম হয়েছে? আজকে তো লাস্ট বাজার, তাতে কি বেচার ইচ্ছা নাই?
হ্যাঁ, লাখ বেচার ইচ্ছা আছে যদি বাইকে থাকে।
ভাগ্যে থাকে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি উত্তর সুরমা বস্তা।
আচ্ছা, তাতে কিরকম হলে বেচবেন আর কি?
যে
কিরকম হলে বেচার আইডি?
লাখ দুই।
বাহাত্তর না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।